percentage chapter থেকে কতগুলি ইম্পর্টেন্ট অঙ্ক করাবো, যেগুলি চাকরির পরীক্ষায় প্রায়ই আসে। রামের আয় শ্যামের আয়ের থেকে 10% বেশি, তাহলে শ্যামের আয় রামের আয়ের থেকে কত কম? তো এখানে রাম এবং শ্যাম, রামের আয় শ্যামের আয়ের থেকে বেশি। কার আয়ের থেকে বেশি? শ্যামের আয়ের থেকে বেশি। তো যার থেকে বেশি বলবে, মানে যার সঙ্গে তুলনা করবে, সেইটা সবসময় নিচে থাকবে। যেমন এখানে প্রথমে আমরা দেখব 10%, 10% মানে কত? 1/10। এগুলো মুখস্থ রাখতে হবে। 10% মানে 1/10। তো বলেছে শ্যামের আয়ের থেকে বেশি, তাহলে শ্যামের আয়টা 10 ধরবো। শ্যামের আয় যদি 10 হয়, রামের কত বেশি? 1 বেশি, মানে 11। তাহলে এখানে আবার বলছি, রামের আয় শ্যামের আয়ের থেকে 10% বেশি। শ্যামের যদি 10 হয়, রামের হচ্ছে 1 বেশি, মানে 11 হলো। এটা হচ্ছে রাম এবং শ্যামের আয়ের অনুপাত। এবার বলেছে শ্যামের আয় রামের আয়ের থেকে কত কম? রামের থেকে কত কম? 1 কম, 1 কম, 1 কম। কার থেকে কম? রামের থেকে কম, মানে 11-র থেকে 1 কম। আর 1-এর 11 মানে কত? আগের দিন আমি লিখিয়ে দিয়েছিলাম, 1-এর 11 মানে হচ্ছে 9.1/11%। এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে, আমার আগের ভিডিওতে এগুলো লেখানো আছে। দ্বিতীয় অঙ্কটি দেখব, এর আয় বি এর আয়ের থেকে 40% কম। একদম একই রকম। 40% মানে প্রথমেই আমরা লিখে নেব 40% মানে হচ্ছে 2/5। এগুলো সব লেখানো আছে আগের ভিডিওতে। তো 40% মানে 2/5। এবার এখানে এ আর বি এর আয়ের অনুপাতটা আমরা মেপে নেব। বলেছে বি এর আয়ের থেকে, কার থেকে? বি এর আয়ের থেকে, সেটাই নিচে থাকবে যে 5। বি এর যদি 5 হয়, এরটা কত? কম, কম বলেছে 40% কম, তাহলে এর কত হবে? 2 কম। বি এর 5 হলে এর হচ্ছে 2 কম, তাহলে 3। তাহলে এ এবং বি এর আয়ের অনুপাতটা হলো 3:5। এবার বলেছে বি এর আয় এর আয়ের থেকে কত বেশি? এই যে কত বেশি? এর থেকে কত বেশি? 2 বেশি, 2, 2 বেশি, 2 বেশি। কার থেকে 2 বেশি? 3-এর থেকে 2 বেশি, 2/3। 2/3 মানে কত পার্সেন্ট? 2/3 মানে লিখিয়ে দিয়েছিলাম 66 পূর্ণ 2/3 মানে হচ্ছে 66.2/3%, বা এটাকে পয়েন্টে লিখলে হবে 66.66%। এই হচ্ছে আমার অ্যান্সার।
এর পরের অঙ্কটা দেখব। চিনির মূল্য 20% বৃদ্ধি পেয়েছে এবং খরচটা অপরিবর্তিত রাখতে চিনির ব্যবহার শতকরা কত কমাতে হবে? এই অঙ্কটাও প্রায়ই আসে পরীক্ষাতে। তো খরচ অপরিবর্তিত মানে একই থাকবে খরচ, তাহলে চিনির দাম যদি বেড়ে যায় ব্যবহারটা আমাকে কমাতে হবে। 20% মানে কত? 20% মানে হচ্ছে 1/5। এখানে আমরা চিনির মূল্যটা আগে কত ছিল, আগে এবং পরে দাম বাড়ার পরে কত হয়েছে সেটা লিখব। তাহলে আগে এবং পরে মূল্য মাপছি। আগে ছিল 5, আগে যদি 5 হয় এখন কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, মানে 1 বৃদ্ধি পেয়েছে, তাহলে 6 হয়েছে, 5 থেকে 6 হয়েছে, 5 থেকে 6 হয়েছে। এবার এইটা মনে রাখতে হবে, মূল্যর সঙ্গে ব্যবহার, এই যে ব্যবহার সবসময় উল্টো হয়ে যায়, মানে মূল্যর অনুপাত যদি 5:6 হয় তাহলে ব্যবহার হচ্ছে 6:5 হবে। তাহলে ব্যবহার এখানে বলেছে আমাকে ব্যবহার শতকরা কত কমাতে হবে, এইটা মনে রাখতে হবে। মূল্য এবং ব্যবহারের সঙ্গে এই জিনিসটা উল্টো হয়, মূল্যের অনুপাত যদি 5:6 হয় ব্যবহার 6:5 হবে। তাহলে ব্যবহার কমাতে হবে, কত কমাতে হবে? এই যে কমে গেছে, 1 কমে গেছে, কার থেকে কমেছে? 6-এর থেকে কমেছে, 1/6। আর 1/6 মানে হচ্ছে আমার 1/6 মানে 16.23%, 16.23% বা পয়েন্টে করলে এটা হবে 16.66%। এই হচ্ছে আমার অ্যান্সার।